গত রবিবার থেকে আমার এক্সাম শুরু হয়েছে, আর এই ঠান্ডার মধ্যে সকালে বাড়ি থেকে বেরিয়ে এক্সামিনেশন সেন্টারে পৌঁছানো কিন্তু খুবই কষ্টের। কিন্তু কি আর করা যাবে, এক্সাম যখন আছে তখন তো যেতেই হবে। তাই অনেক কষ্ট করে সকাল সকাল উঠে একদম রেডি হয়ে টোটো ধরে নিয়েছি আর পৌঁছে গেছি স্টেশনে। আর স্টেশনে কিছুটা সময় অপেক্ষা করার পরই ট্রেন ঢুকে গেছে, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রেনে বসার মতো একটুখানিও ফাঁকা জায়গা নেই। আর এখন তো ট্রেন থেকে নেমে ওভারব্রিজও ক্রস করে নিলাম। আচ্ছা বলুন তো বন্ধুরা, এটা কোন স্টেশন? আর স্টেশন থেকে আমার এক্সামিনেশন সেন্টারের দূরত্ব খুবই কম, প্রায় হাঁটা রাস্তা বললেই চলে। আর এখন তো আমি 4 ঘন্টা এক্সাম দেওয়ার পর আবার স্টেশনে চলে এসেছি ট্রেন ধরার জন্য। আর এদিকে আমাদের ট্রেনও ঢুকে গেছে। আজকের দিনটা কিন্তু একদমই ভালো কাটেনি আমার। যাওয়ার সময়ও ট্রেনে বসার জায়গা পাইনি, আবার আসার সময়ও ট্রেনে বসার জায়গা পাইনি। শুধু একটা জিনিসই ভালো হয়েছে, সেটা আমার পরীক্ষাটা। আর এখন তো বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নেমেও গেছি। আর স্টেশনে কী পরিমাণ ভিড়টা একটু দেখুন, দেখে যেন মনে হচ্ছে শান্তিনিকেতন পৌষ মেলা বোলপুর স্টেশনেই বসেছে। সারাদিনের কষ্টের ফল হিসাবে আমার সাথে নিয়ে চলে এলাম আমার পছন্দের রয়্যালের বিরিয়ানি।